সাফল্য কি ভাগ্যের খেলা? না, সফলতা ভাগ্য নয়। তাহলে সত্যিটা কি? একেবারেই আলাদা। ভাগ্য নয়, কপাল নয়, শোনো তবে আজ, জেদওয়ালার হাতেই থাকে সাফল্যের রাজ। স্বপ্ন সবার থাকে, তবে জয়ী হয় কজন? আত্মবিশ্বাস আর জেদ আছে যার, তবে জয়ী হয় এই দুজন। জীবনে জয়ী হতে চাইলে রেখো মনে, সফলতা আসে না শুধু স্বপ্নের ধ্যানে। দুটো জিনিস লিখে রাখো প্রাণে, একটা আত্মবিশ্বাস আর একটা জেদ থাকে যেন মনে। লোকে বলবে তুই পারবি না, তুমি বলবে দেখো আমি হারি না। পথ থাকবে কণ্টকযুক্ত, ব্যথা অপরিসীম, হাজারটা বাধা। জেদ থাকলে সবই হবে সিঁড়ি, না হবে কোনো বাধা। নিজের উপর বিশ্বাস যদি থাকে অটল, ভেঙে পড়লেও তুমি হবে না পঙ্গু, না হবে অসফল। আজ না হোক কাল, জয় হবেই হবে, কারণ জেদওয়ালা মানুষ হার মানে কবে? যদি তুমি বিশ্বাস রাখো নিজের শক্তিতে, তবে লাইক দাও, শেয়ার করো, আর চলো সদা সত্যের পথে।